হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইসকন মন্দির থেকে বাড়ি যাব, সেখান থেকে কলকাতা যাব। কলকাতা কিছু আমাদের ডোমজুড় ইসকন মন্দির কিছু কিনতে হবে, সেইগুলো আনতে যাব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি যাব আর আমার নন্দপ্রভু যাবে, দুজনে একসঙ্গে যাব। তো যারা যারা এখনও পর্যন্ত সুজয় ব্লগ আর টিভিটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে ডোমজুড় ইসকন মন্দির থেকে আমার বাইক আছে, বাইক নিয়ে চলে যাবো বাড়িতে। বাড়িতে কিছু প্রসাদ পাবো, প্রসাদ পাওয়ার পর সলপ হাইরোড থেকে গাড়ি ধরবো, প্রভু এখান থেকে যাবে চার চাকা গাড়ি নিয়ে, সেখান থেকে গাড়ি করে আমরা কলকাতা ঘুরতে যাব। তো চলুন চলে যাওয়া যাক কলকাতা ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের ডোমজুড় ইসকন মন্দির। তো আমি মোটামুটি রোজই আসি দোকান খুলতে, এটা রোজই আপনাদেরকে বলি। তো চলুন চলে যাই বাড়িতে, বাড়ি থেকে কলকাতা ঘুরতে কিছু জিনিস কিনতে। দেখুন কত জল। তো বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে উঠবো, ব্রিজের উপর উঠবো। এটা হচ্ছে মুম্বাই রোড, এটা দিল্লি যাচ্ছে আর ওপাশে মুম্বাই রোড। আর এখানে আসবে মামা, তো এখনো পর্যন্ত আসেনি গাড়ি নিয়ে, আসলে আমি আপনাদের ডোমজুড় হাওড়া রোড, এই রোডে আমরা যাব। এখান থেকে ডোমজুড় থেকে আসবে আর এদিকে আমরা যাব। কত গাড়ি ঘোড়া চড়ছে। এটা হচ্ছেন সলপ হাই রোড, তো দেখতেই পাচ্ছেন সুন্দর গাড়ি ঘোড়া, এনি টাইম লাখো লাখো গাড়ি যাতায়াত করে এখান দিয়ে। দেখুন এটা হচ্ছেন কে ইলেভেন, এটা মিন্টু পার্কে যায়। আমার গাড়ি চলে এসেছে, এই যে এখন আমরা যাব। হ্যালো, তো আমরা এখন কলকাতা থেকে যাচ্ছি কিছু জিনিস কেনার জন্য। নন্দবাবু আছে, আমি আছি। তো এইসবগুলো মন্দিরের জন্য কিনবো। তো আমরা এখন আছি হচ্ছেন দাসনগর পার করে কদমতলা। তো কদমতলায় যেয়ে হাওড়া ব্রিজের ওখানে গাড়িটা রাখবো, গাড়িটা রেখে আমরা কিছু জিনিস কিনবো। তো আমরা চার চাকায় আছি, সেখানে গাড়ি রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জিনিস আছে আমাদের, তো সেই জিনিসগুলো আমরা কিনবো। চলুন আমরা যাই আস্তে আস্তে দেখাই। এটা টাওয়ার নামানো হচ্ছে রাস্তা,
এইটা না, এইটা তো ব্রিজ, ওই ওইদিকে একটা দেখতে পাবে।
এইটা একটা ব্রিজ হচ্ছে, এটা ময়দানের মধ্যে। আর সামনে আমরা দেখতে পাবো হাওড়া ব্রিজ। তো আমরা এখন যাচ্ছি, এই ব্রিজটা বাদ দিয়ে এখন ওই পাশে যে ব্রিজটা হচ্ছে ওই ব্রিজটা হবে। তো এইখান থেকে ডোমজুড় থেকে হাওড়া কত কিলোমিটার মামা?
যাইনি।
ও কমসে কম কুড়ি কুড়ি কিলোমিটার, তাই তো?
হ্যাঁ বেশি হবে।
কুড়ি কিলোমিটার আমরা চলে এসেছি। তো সামনে হচ্ছে হাওড়া ব্রিজ, দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে সামনে বাস যাচ্ছে, এই হচ্ছেন হাওড়া ব্রিজ, আমরা চলে এসেছি। এবার সামনে আমরা গাড়ি রাখবো, গাড়ি রেখে আমরা বড় বাজার একটু ঘোরাঘুরি করব আর কিছু জিনিসপত্র কিনবো। আর এই হচ্ছেন গঙ্গা, দেখতে পাচ্ছেন। আর হাওড়া ব্রিজ আপনারা দর্শন করছেন। চলুন এবার সামনে যে আমরা গাড়িটা, এটা হচ্ছেন দড়ির কারখানা, বিভিন্ন রকমের দড়ি এখানে পাওয়া যায়। হ্যাঁ, সব প্যাকিং হচ্ছে দড়ি, যে বিভিন্ন সাইজের দড়ি। তা আমি আর মামা এখনও হেঁটে হেঁটে যাচ্ছি। কিছু জিনিস কেনা হয়েছে, দড়ি কেনা হয়েছে, আরও জিনিস কিছু বাকি আছে, সেগুলো আমরা কিনবো, কিনে আমি আপনাদেরকে দেখাবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। এটা হচ্ছেন বিখ্যাত ক্যান স্ট্রিট। এইখানে সমস্ত জিনিস পাওয়া যায়, প্লাস্টিকের খেলনা এগুলো সব পাওয়া যায়। তো আমরা এখানে লাইটিংয়ের দোকানও আছে, এখানে বিভিন্ন লাইটিংয়ের লাইটিং আপনি কিনতে পারেন এখানে। তো আমরা এখন যাচ্ছি সেখানে, সেখান থেকে যেয়ে আমরা লাইটিংয়ের জিনিস কিনবো, সেগুলো আমি দেখাবো না আপনাদেরকে। তো ক্যান স্ট্রিট বিখ্যাত জায়গা, এখানে অনেক কিছু পাওয়া যায়, প্রচুর লোকের সমাগম। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। হরে কৃষ্ণ। আমাদের গাড়ি এখানে রেখেছি, মামা গাড়ি খুলছে, সব মাল কিনে কিনে আমরা এখানে ভর্তি করেছি। এই যে বড় বাজার থেকে কিনলাম, তো এখনও কেনা বাকি আছে। তো মামা এখানে ঢোকাচ্ছে সব জিনিস, পুরো আমাদের গাড়ি পুরো ভর্তি, তাই তো মামা? পুরো আমাদের গাড়ি পুরো ভর্তি।
এই যে
আর মাঝখানে মাল আছে অনেক।
মাঝখানেও অনেক মাল আছে। তো আমরা বড়বাজারে এসে এখানে অনেক জিনিস কিনলাম। তো প্রসাদ কি পেয়েছি আমরা? মুড়ি নিয়ে এসেছিলাম, চপ নিয়ে এসেছিলাম, তাই তো?
মানে রুটি আছে আমাদের মায়াপুর ইস্কনের পাও
রুটি, মায়াপুর ইস্কনে আমাদের মায়াপুরের রুটি আছে, পাউ রুটি, সেটাও আমরা খাবো একটু পরে। এখন তো হবে না, না দুপুরবেলা মুড়ি ফুড়ি পেলাম, সকালবেলা কিছু পেয়ে আসিনি, তো কী করবো। তো গাড়ি এখানে রাখা আছে, আমরা এখানে গাড়ি রেখেছি। মামা এই যে এই যে আমাদের গাড়ি এখানে রেখেছি। আরও কিছু জিনিস কেনার আছে, তারপর আমরা যাবো। এক এক করে গাড়ি বেরিয়ে যাচ্ছে, দেখছেন। এটা হচ্ছেন ব্রিজের নিচে, এটা হচ্ছেন মুদিখানার বাজার, বড় বাজার। যে মামা সামনাসামনি যাচ্ছে। সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। এই কপুরগুলো কত?
হ্যাঁ,
কপুরগুলো
ওটা কটা?
নাও, এরকম আমাদের এক ডজন করে নিয়ে নি সব।
এক ডজন নেবেন?
হ্যাঁ
ওইটা তিনশো ষাট,
আচ্ছা, এই কোনটা কোনটা নেবে দেখো,
এটা কত গ্রাম আছে? এটা এটা কত?
এটা একশো গ্রাম, পঁচিশ গ্রাম।
দুশো সত্তর টাকা।
খেজুরের পাতা। আর বড়োটা কটা দেবো?
না, বড়টা লাগবে, বড়টা লাগবে
লাগবে না? আর কি বাবু?
হয়নি।
চার ডজন, তাই তো?
বাইরে দিয়ে দেবো। কেমন আছেন বাবু? কেমন আছে
এই
ওটা নিয়ে নাও, হ্যাঁ ওটা নিয়ে নাও।
বাবু? তো কোনো খবর নেই, ওই জন্য জিজ্ঞেস করলাম।
কি বলি, এইটা আরেকটা জার দেন, এইটা আরেকটা দেন।
হ্যাঁ, যার আর একটা দে, যার।
আমরা এখন বড়বাজার ছেড়ে চলে যাচ্ছি। এই যে মামার আমি বসে আছি। তো আমরা সকালবেলা এসেছি, গাড়িটা ওখানে রেখেছি, রেখে ঘুরলাম, কিছু জিনিস কিনলাম, কিনে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ও মন্দিরে যাবে, আমি বাড়িতে যাব। এইভাবে এখনও বসে আছি। তো পাউরুটিটা এখনও খাওয়া হয়নি, তাই তো? কখন খাবে পাউরুটিটা? মায়াপুরের পাউরুটিটা মিষ্টি তুমি কোথায় পাবে এখানে?
মিষ্টি কিনি, মিষ্টি মিষ্টি কিনবো, চলো না।
মিষ্টি ওইদিকে ওইদিকে ছাড়া পাবে না।
কদম তোলা, কদম তোলাই
তো এখন আমাদের কুড়ি কিলোমিটার গাড়ি চালাতে হবে। আমি ষোলো হাই রোডে নেমে যাবো, আর প্রভু আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে চলে যাবে।
কুড়ি কিলোমিটার আরো বেশি।
আমরা গাড়ির মধ্যে বসে আছি, সব জিনিস কেনা হয়ে গেছে। আর সামনে আসছেন কি
জামাই ষষ্ঠী
জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীটা আমাদের মন্দিরে ভালো লোকজন হয়, হ্যাঁ প্রচুর ভিড় হয়।
প্রচণ্ড ভিড় হয়।
আপনারা আসবেন, এসে প্রসাদের জন্য যদি আপনারা কিছু ই করেন তাহলে অবশ্যই আমাদের নম্বর আছে, আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, সেখানে প্রসাদের ফোন নাম্বার দেওয়া আছে। সেখান থেকে প্রসাদের ফোন নাম্বার নিয়ে আপনারা কল করে আপনারা আগে থেকে জানাবেন সকাল নটার মধ্যে যারা প্রসাদ পেতে চান। তো প্রসাদের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি থাকে, সে কোয়ালিটি হিসাবে দাম। দাম জানা আছে প্রসাদের?
আশি টাকা প্রসাদের কুপন হচ্ছে আশি টাকা। সকালবেলা এসে কাটতে হবে, ফোন করে বলতে হবে, এইভাবে আপনার প্রসাদ নেবেন। তো এখন আমরা আছি বড়বাজার, বড়বাজার পার করে চলে যাব ধর্মতলা হয়ে ডান দিকে হয়ে বড় হাওড়া ব্রিজ হয়ে আমরা সোজা বেরিয়ে যাব সলপ হাই রোড, আর প্রভু চলে যাবে ডোমজুড়ে। চলুন আরও কিছু দেখাই। হরে কৃষ্ণ। তো এটা হচ্ছেন ধর্মতলা, ধর্মতলা ধর্মতলা থেকে আমরা ডান দিকে বেঁকে যাব।
কদমতলা,
দেখতে পাচ্ছেন লালবাজার, আর এটা হচ্ছেন ধর্মতলা। তো ধর্মতলা হয়ে আমাদেরকে যেতে হবে। তো আমরা ম্যাপটা সেট করছি, মামা ম্যাপ সেট করছে,
কদমতলা
সিগন্যালে দাঁড়িয়ে আছি। এই হচ্ছেন ধর্মতলা মোড়, দেখতেই পাচ্ছেন এইখানে কত সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং আছে। তো আমি গাড়িতে করে ভিডিও তৈরি করতে করতে যাচ্ছি। বাপরে কি ঝাঁকি, দেখতেই পাচ্ছেন সামনে কত বড় বড় বিল্ডিং, কলকাতা ধর্মতলা। এবার আমরা ডান দিকে বেঁকে যাব, বেঁকে আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা বেরিয়ে যাব। সেখানে মেট্রো রেল আছে, দেখছেন এখানে ধর্মতলা মেট্রো রেল। এটা কলকাতার ভিআইপি এলাকা, মানে ধর্মতলা পার করে
যেতে দিবে তো?
কোন দিকে। তো আমাদের ইসকনে গৌরনিতাই হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাদের ইসকনের গাড়ি এখানে প্রচারে আছে, গৌরনিতাইয়ের গাড়ি প্রচার করছে। তো আমরা স্ট্র্যান্ড রোড থেকে এখন সোজা বেরিয়ে যাচ্ছি, সামনে গেলেই আমাদের হাওড়া ব্রিজ।
স্ট্র্যান্ড রোড ধরে আটশো মিটার চলতে থাকুন।
তো হাওড়া আটশো মিটার আটশো মিটার চলতে থাকার পর তারপরে হাওড়া ব্রিজ আসবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে, মানে ওইখানে হাওড়া ব্রিজের ওখান থেকে অনেকটা, মানে কমসে কম পাঁচ কিলোমিটার ঘুরিয়ে আমাদেরকে সেই সেই জায়গায় আসতে হবে যেখান থেকে আমরা গাড়ি রেখেছিলাম।
নো এন্ট্রি করে সামনে স্যার।
কারণ নো এন্ট্রি আছে, নো এন্ট্রির জন্য আমাদের এইভাবে ঘুরতে হচ্ছে, কারণ ট্রাফিক যা করবে তাই তো আমাদের করতে হবে। ওই জন্য এখনও আমাদের অনেকটা ঘুরে আমাদেরকে যেতে হবে। তো চলুন যাই। হরে কৃষ্ণ। গাড়িটা সেই ওইখানে রেখেছিলাম, এখন ওইখান থেকে ঘুরে ঘুরে আমাদেরকে অনেকটা ঘুরতে হলো, ঘুরে তবে আর আমরা এখানে আসলাম। ওইটা সামনে হাওড়া ব্রিজ, ওই হচ্ছেন হাওড়া ব্রিজ। তো যাওয়ার আসার সময় আমরা দেখেছিলাম, তো যাওয়ার সময় সেই হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা যাবো। আর সামনে একটা ফুলের মার্কেট, তো নিচে এটা নয়, মাঝে মাঝে এখানেও বিক্রি করে, এখন নিচে বিক্রি করছে। আর এই হচ্ছেন হাওড়া ব্রিজ, এই যে সেই হাওড়া ব্রিজ, বিখ্যাত রবীন্দ্র সেতু, তাই তো বিখ্যাত সেই রবীন্দ্র সেতু। আমরা এখন যাচ্ছি। আর ওই ওইটাতে গঙ্গা, আমরা গঙ্গার উপরেই সেতুটা আছে,
পতিত পাবনে
পতিত পাবনে। তো আর এই হচ্ছেন সামনে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন সামনে। তো হাওড়া স্টেশনে আমরা চলে এসেছি। এখন বাজে হচ্ছে সতেরোটা চুয়ান্ন, তার মানে কটা
চুয়ান্ন। এমনি করে পাঁচটা চুয়ান্ন, পাঁচটা চুয়ান্ন।
বলো? পাঁচটা, পাঁচটা চুয়ান্ন, সতেরোটা চুয়ান্ন মানে পাঁচটা চুয়ান্ন, জানি না এখন কি আর তিন চার পাঁচটা চুয়ান্ন, তাই তো?
আবার কি আবার কি আবার কি ইয়েস, পাঁচটা চুয়ান্ন বাজে।
হ্যাঁ, পাঁচটা চুয়ান্ন। চলুন দেখাই, এই দেখতে পাচ্ছেন,
হাওড়া স্টেশন এইটা।
ও হাওড়া স্টেশন, সরি। তো এইটা হচ্ছেন হাওড়া স্টেশন, আপনারা দেখছেন এই যে হচ্ছেন হাওড়া স্টেশন। আর এই আমরা যাচ্ছি হাওড়া ময়দানের দিকে, যেখান দিয়ে আমরা আসলাম সেখান দিয়ে সেখানেই আমরা এখন যাচ্ছি। তো এই হচ্ছেন হাওড়া ময়দান। আমরা এখন বাঁ দিকে যাব, সোজা যাওয়া যায় কিন্তু বাঁ দিকে যাবো, চার চাকা বাঁ দিকে যায়, সোজা বাইক টাইক নিয়ে যাওয়া যায়। এইটা হচ্ছেন হাওড়া কোর্ট, আর কোর্টের পাশে যে দেখতে পাচ্ছেন এই হচ্ছেন হাওড়া ময়দান। দুপাশে লাইট জ্বলতে দেখছেন। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এটা হচ্ছেন হাওড়া ময়দান, দেখুন। তো আমরা এখন ডান দিকে যাব। তো এই হচ্ছেন হাওড়া ময়দানের মেট্রো রেল স্টেশন। আর এই হচ্ছেন আমরা যাচ্ছি, এটা মেট্রো রেল স্টেশন বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এটা ডান দিকে। আর সোজা আমরা বেরিয়ে যাব, দাসনগর হয়ে আমরা বেরোবো। তো আমরা পাউরুটি খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে অবশ্যই করতে পারেন, যে কোনো বিষয়ে প্রশ্ন, তো কমেন্ট অবশ্যই করবেন। তো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।
মারুতি মারুতি খেয়েছি, এটাই অনেক পছন্দ করি।
এটা পাউরুটি খেয়েছি, তো এটাই প্রশ্ন জিজ্ঞাসা করছে মামা, পাউরুটি খেয়েছি বলে এটাই প্রশ্ন জিজ্ঞাসা করবে। তো চলুন ভিডিওটা শেষ করি। হরে কৃষ্ণ।